গ্রাউন্ড আইলাম, গ্রাউন্ড হওয়ার পরে দেখো পুরা ভিউটা অত বেশি ভালো লাগে, তো মন খারাপ থাকুক না কেন, ইলা গ্রাউন্ড দেখার বাদে অরিজিনাল মনটা একদম ফ্রেশ হয়ে যায়, কিতা কইতাম আর কি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি Desi Roster। আজকে আমার অত বেশি মন খারাপ, কিতা কইতাম, কারণ আমার একটার পর একটা ঝামেলা, একটার পর একটা প্রবলেমস আমার সম্মুখীন, কিতা যে কইতাম। কথা করতে করতে আটি আটি যাই আর কিচ্ছু ভালো লাগে না। হঠাৎ করে এখানে গিয়ে দেখি আমার সামনে, আমার চকুর সামনে ইন্দিরা গান্ধী স্টেডিয়ামও কাজ চলে। কইলাম কিতাবা ইন্দিরা গান্ধী স্টেডিয়ামও কিতা ম্যাচ স্টার্ট হয়ে গেল নিয়ে দেখি আয়। তো যাওয়ার পথও একটা গ্রাউন্ড পাই দিলাম, ওখানে ফুইলা দেখলাম। দেখার পরে ওখানে কত সময় খেলা চলে, কারণ আমার মনটা অত বেশি খারাপ, খেলাধুলা দেখার পরে কিছু একটা ফ্রেশ হয় হিসাবে ও সময় বেয়ানো খেলা দেখলাম। খেলাধুলা দেখে কইলাম যাই ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে কাজ চলে নি দেখি কিতা কাজ চলে জায়গা নিশ্চয় ম্যাচ আছে, মিশন ম্যাচ থাকে ম্যাচ দেখমু। তাই কোনো হলির ও দেখতে পাচ্ছেন এটা হইল গিয়া গ্রাউন্ডের লাইট, তো ওখানে আমি যাইতাম। তো ওখানে গিয়া ফুইলে এন্ট্রি হইলাম, এন্ট্রি হওয়ার পরে আমি খেররে কইলাম জিগাইছেন দি খেলা আসেনি। তারপরে আমি জানি না অ্যাকচুয়ালি খেলা আছে করিয়া। তো গ্রাউন্ড আইলাম, গ্রাউন্ড হওয়ার পরে দেখো পুরা ভিউটা অত বেশি ভালো লাগে, তো মন খারাপ থাকুক না কেন, ইলা গ্রাউন্ড দেখার বাদে অরিজিনাল মনটা একদম ফ্রেশ হয়ে যায়, কিতা কইতাম আর কি। তো ওটা করতে করতে আমি কইলাম খেররে জিগাই ম্যাচ আসেনি। আবার আমি জানি না যে Durand Cup চলে বর্তমানে, আর এখানে আমি জানি না Durand Cup আমি দেখিও না অ্যাকচুয়ালি। আমি ওয়ার্ল্ড কাপ ছাড়া, আইএসএল ছাড়া আমি এমনি নর্মালি এটা ম্যাচ খুব কম দেখি। অ্যাকচুয়ালি ফুটবলের প্রেমিক হইতে পারি, কিন্তু এটা কম দেখি, এমনি লাইভ টু লাইভ বেশি দেখি আর কি। তো একজনে জিগাইলাম গিয়ে কিতাবা খেলা আছে, কইলে 5 তারিখ খেলা 7টার সময়। পরে আমি গুগলে সার্চ করলাম, দেখি আমি Durand Cup কইয়া একটা লিগ চলের, যেটার খেলা 5 তারিখ শিলং ইন্দিরা গান্ধী গ্রাউন্ড হইব। কইলাম যাক মনটা পুরা ফ্রেশ হইল, 5 তারিখে খেলাগু দেখমু। আর মন খারাপের অনেক রিজন আছে, কারণ আমি যেতটুকু মুসিবতের মাঝে বর্তমানে আছি, প্রবলেমসের মাঝে আছি, এটা আসলে হওয়ার মতো নাই আর কি। ওলা বেশি প্রবলেমও আছে, আমার লাগে সবাই দোয়া করিও। আর এখানে সমাপ্ত করে দিলাম। আসসালামু আলাইকুম।